স্বচ্ছ ভাজনা সত্যতে হতো সাবাতে স্বচ্ছ ভাজনা জয় মঙ্গলান্তি বন্দনা যাঙর কোন সদ্ জ্ঞান সদ্ বুদ্ধি উদয়ক এই কামনা করি নেই কানকন হিজো সজা মই মাত্র পাঁচ মিনিট সময় লোক সংসদত বোঝে ভাবো দিয়ে পাঁচ মিনিট ভিতরে যা হতা হইবারো ইেন মসার্থকতা যে মানুষ আগে দিয়ে বাজারে যে মানুষটু আগে দিয়ে নানান মানজরে গম হাম সাহায্য করছি সেই মানুষটি কোনো আমায় তো নেই এবং মৈত এবং দুগোল দিনের এই অল দুগর দিন আরেকদিকে পুণ্য দিন এক লগে বুঝি নেই এক লগে শিল্লৈ বাড়ির বৌদ্ধ ধর্ম সংগ্রহ বন্দনা করি পারি ইয়নলে পুণ্য দিন সে পণ্য যারা সমাবেত হইও হয়তো আত্মীয় যদি নই লই পূর্বে যেদিন যে সূত্রভাগ ঘুরি দমবে সেদিন যে মই যাতে বে তাই মই মনে মনে সঙ্গে কোনো এক আত্মীয় নলে হয়তো ইএন ওই নল হয়তো এতক্ষণ হামত মই সহযোগিতায় ঘুরি এই হ্যাঁ নয় দিয়ে আই অতীত জন্মে জন্মে হয়তো আত্মীয় পারে এই গরু মানুষ আমার তো নিচে বিদায় জিয়ে বই আর আমি তারা নভার চেনেতে যারা ঘরো মানুষ থাকারা কমবেই আর জিনিস এখানে হারাইতে হলে নভায় হাজেই বুদ্ধ হইয়ে জাতিবি দুঃখ জোরাবি দুঃখা বেদিবি দুঃখা মরণম্পি দুঃখা আর পিহি সাম্পায়গি দুঃখা পিহি বিপ্তোগী দুঃখা ইয়াম্পি চান মালাবাতি পঞ্চায়েত পঞ্চায়েত অবদানা দুঃখ অর্থাৎ ব্যাখ্যানি দুঃখ এই ধুক্করে মানিনে যা ভরিব পণ্যার থেকে কোনো মরে যে তাদের জিয়ে হোধে যারা বাজি আগে যাতে দলে দালে মন খারাপ হলেও শিখতেবো বুঝে নেই যাতে দলে থাকবার মই আত্মীয় স্বজনরা ইয়ের পদুলি করণ্যার থেকে দূরত্বন হায়তন যারা সমাবেত ইউ এর যে পুণ্য লাভ করি এই পুণ্য রাশি ধান করি এই পুণ্য বলে তুমিও যাতে জন্মে জন্মে অকালে তো নাই যথা আয়ুষকাল বাঁধি নেই পুণ্যকর্ম সম্পাদন করিবারও এই কামনা সঙ্গত রবা তোর বেক কুণরে অয ভালোই মঙ্গল কামনা করি দেবর উঠতে যেই দানানি গড়ি দিয়ে সংগদান এই সংগদান জ্ঞাতিব যদি ফেবার জায়গা তাই হামাক কাই থে হামাক আমাকে কারণেবার জায়গা ফেলে হনা পেব জিনি নিজের মনে বুদ্ধ চিকি করি সংগদানের ফল বেকি করে দিই চিকি করে যাতে পৈত্যিকজনে তুমি লাভ করিবার পতবে সরমিরতি কাপ্পানির সহল সাথে সংগাদিন অর্থাৎ হতাশাঙ্গাপুজিল তোলে প্রতাপে সাগর মিলু যা পৃথিবী পর্বত সাগর আগে একদিন হয়তো শুকে যাবে ধ্বংস হয়ে যার হতে খয়ং ইয়ান্তি ইয়োগে ইয়োগে যুগে যুগে পানি শুকিয়ে যাবে মূরও পর্বত গুলি যাবার হতে খয়ং ইয়ান্তি কাপপানি ইউগে কাপ পানি সতানি সাংবাদিন বহু কল্প বর হতে এই পানি শুকিয়ে যিনি মূরও গুলি যাবার হতে সংগদানোর ফল জীবের শ্রদ্ধা করে সঙ্গত দিব সেই সংগদানোর ফল অনধিক বিনষ্ট সে হয়তো বজরে একখান সংগোধান ফেলেও চল্লিশ বজর হলে চলিক যান সংগোধান হয় তোলে অনেক পুণ্য জমাহি আগে আমার তলে এই পুণ্য পূর্বের শ্রদ্ধা রাখা পরিবান শ্রদ্ধা রাখা পরিব এই ঘর ইত্যুন যে যাই হোক এই ইয়ে আনি মন তোলা পরিবিলা তো এই অলগটা প্রয়াত ঘ যদি ফেভার জায়গা ঠাই এই পুণ্য ফেলেই সুড়িয়ায় পড়া সংগত্রবত ব্যাক কোন ত্রবতুর মু আরেকবার গোজেন বুদ্ধের বন্দনা করি নেই মই প্রার্থনা করি তাহার এবং পুণ্য রাশি ধান করি তাহার এই পুণ্য পে নেই সে যাতে সুখিয়া পড়া পুণাক্তি কর যে কথা হলুম সে পানিতে অর্থাৎ মনুষ্যত্ব লাভ করা কঠিন বিবাহ সাংমা হতা জীবন পানা হুব অধিক বুঝছো তলে তাহলে মাঞ্জ জীবন হারায় নাই বানা তুলনা করিলে এবং বানা নিয়া হ'লে মানুহ চুকুৱা হ'ল একা মনসত্ব লাভ কৰা কঠিন বেপাৰ মৃত্যুশীল জীৱনে ৰক্ষা হ'ল এই মৰণ অৱ জীৱনত ৰক্ষা কৰিবা এই জগতত ধনজন নিয়াৰ কুনিকে খুনিকে মৰম এই বজাৰ একদম আৰু এবাহি বজাব এক দৰৱ তলে খুনি কে খুনিকে মৰণ কিন্তু সময় এলে পুপুৰী মৰণ হৈ যাবগৈ বুজ নি তলে মৃত্যুশীল জীৱনে ৰক্ষা কষ্ট আৰু অতি কষ্ট লাভ হয় সদ ধৰ্ম শ্ৰৱণ অতি সত্য হলে এই ভাইছে তাইয়ে তবু যে ন যে নাহে ঘৰত হামুৰি উৰি মনত নিচন্দে ই দুজন মিলি তলে মন যুদ্ধ কৰি অতি কষ্ট লাভ হয় সদ ধৰ্ম শ্ৰৱণ এই সত্য ফলে লাভ করি এমনি নয় যেত আদি তলে অতি কষ্ট হলে লাভ হয় সৎ ধর্ম শ্রবক পরে সাধ্য আর্যত্য জীবন হাজি অর্থাৎ আর্য জীবন হলে যাতে পরিশুদ্ধ জীবন হয়তো পুণ্যার্থী এই পুণ্য বলে যাতে একদিন নয় একদিন আর্যত জীবন লাভ করি পরে ওরা মঙ্গল কামনা ঘুরি ডাঙ আরো একবার অবস্থিত মহান বৃক্ষ সংগ্রহে বেগত পল্লী মত্রবর্তন কৃতজ্ঞতা প্রকাশ গরম এই মঞ্চ উপস্থিত নেতেই মঞ্চ হলাবদৌল ঘুড়ি দন্দি বিদায় মই শ্রদ্ধা বরে বন্দনা বজাঙ বেগখনের হিতচুক মঙ্গল সাবে সাতটা সহিতা সন্ধানী সিগো পদাগার করে দিল